এই আসলে ভিক্ষা চাই। আমার শাহিদা জানি স্কুল কলেজে লেখাপড়া করা আর আল্লাহ জানি ভালো করে মানুষের বিনিময় টাকার, আমি এটাই কামনা করি, এটাই চাই।
আপনি কিডনি দিবেন নাকি?
হ্যাঁ, আমি কিডনিটা দিব।
কিডনি দিবার জন্য আপনি রেডি?
হ্যাঁ, আমি কিডনি দিব। আমি কিডনিটাও শাহিদার আমি আল্লাহর রাস্তায় দান করবো।
আর আজকে এমন একটা পরিয়ালের পাশে দাঁড়াইছি যে পরিয়ালে নাকি একজন মেয়ে মানুষ, আমার বোন, বোন শাহিদা, আজকে হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ারে এডমিশন নিচ্ছে, কিন্তু স্কুলে যেতে পারে না। আর এই পরিয়ালের পাশে আছে আমি। এই দেখেন, এই শাহিদার একদম অলরেডি দুইটা কিডনি ডিমেজ, আর এই কিডনির জন্যে বহুত টাকার প্রয়োজন। আর এই টাকা যদি আপনারা না দেন, আর এই ভিডিওটা যদি আপনাদের না দেই, তাহলে আমরাও ঋণী থাকবো, আপনারাও ঋণী থাকবেন। আর সারা বিশ্বের প্রত্যেকজন মুসলমান, প্রত্যেকজন পরিয়াল, হিন্দু ভাই, প্রত্যেক ধর্মের মানুষের কাছে আমি এই ভিডিওটা আপনারা পৌঁছাইয়া দেন, যাতে এই শাহিদা যাতে এই শাহিদা পুনরায় আবার স্কুলে যেতে পারে। এই মা বাপ দেখেন, এই মা বাপ এই শাহিদার জন্য, মায়ে কিডনি দেওয়ার জন্য, একজন মায়ে যখন মেয়ের জন্য কিডনি দেওয়ার জন্য রাজি হয়ে যায়, এর চেয়ে আর দুর্ভাগ্যজনক কি হইতে পারে? জীবিত মিয়া কিন্তু ভাত খাইতে পারে না, কিছু খাইতে পারে না, টাকা বহুত টাকার প্রয়োজন। আর আজকে এই ভিডিওটা আপনি প্রত্যেকজন মানুষের কাছে আমি এই জন্য দিতেছি, এই শাহিদার জন্য। আর এই শাহিদার জন্য আপনারা প্রত্যেকজন মানুষে এক টাকা এক টাকা করে দেন, কারণ এই শাহিদার দুইটা কিডনি ইতিমধ্যে ড্যামেজ হয়ে গেছে। আর এই কিডনি ভালো করার জন্য বাইরে নিয়ে যেতে লাগবে। আপনাদের জন্য আমি এই ভিডিওটা দিতেছি একমাত্র শাহিদার জন্য। শাহিদার দেখেন মুখটা আপনাদেরকে দেখাইতেছি আমি, আর শাহিদার মা দেখেন কিভাবে কান্দিতেছে। একদম এই পরিয়ালের পাশে এসে যখন আমি খাড়াইছি, একদম আমার অন্তর একদম পাগলের মতন কান্দিতেছে কান্দিতেছে। এই জন্যই সারা বিশ্বের প্রত্যেক মানুষের জানে আমি সহায়ের ভিডিও করি, গরিব মানুষের পাশে খাড়াই, কিন্তু আজকে এই পরিয়ালের পাশে খাড়ানোর একমাত্র উদ্দেশ্য এই শাহিদাকে ভালো করা লাগে। আর এই শাহিদাকে ভালো করতে গেলে এক টাকা, দুই টাকা, দশ টাকা যে যা পারেন দেয়া লাগবো। আর যদি কেউ পয়সা দিতে পারেন না, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। কি করবেন এই শাহিদা নিয়ে, কি করবেন আপনার মা হিসেবে?
আমি ছোট বড় সবার কাছে সালাম জানাই, আশীর্বাদ চাই, শাহিদার নিকে সহায় চাই। দশ টাকা পাঁচ টাকা যে যা পারে আমি শাহিদার নিকে এই আসলে ভিক্ষা চাই। আমার শাহিদা জানি স্কুল কলেজে লেখাপড়া করা আর আল্লাহ জানি ভালো করে মানুষের বিনিময় টাকার, আমি এটাই কামনা করি, এটাই চাই।
আপনি কিডনি দিবেন নাকি?
হ্যাঁ, আমি কিডনিটা দিব।
কিডনি দিবার জন্য আপনি রেডি?
হ্যাঁ, আমি কিডনি দিব। আমি কিডনিটাও শাহিদার আমি আল্লাহর রাস্তায় দান করবো।
এবার কোন ক্লাসে গেত?
এবার সেকেন্ড ইয়ার এডমিশন নিয়ে দিছি। আমার মেয়ে স্কুল কলেজে যাইতে পারে না, অসুখের সাথে আমি কোনো চিকিৎসা করারি না। আমি দশ জনের কাছে আমি হাত বেড়াইছি, আমি আসল পাইতে ভিক্ষা চাইছি দশজনের কাছে, আমি আশীর্বাদ চাইছি।
দেখেন এই শাহিদার জন্য আসুল পাইতে ভিক্ষা চাইতেছে। এই শাহিদার জন্য আপনারা দেখেন মা একজন দশ মাস দশ দিন পেটে রেখে আজকে দেখেন এই শাহিদার চিকিৎসার জন্য দেখেন একদম আসুল পাইতে ভিক্ষা চাইছে। তুমি কি কবা, স্কুলে যাবা?
হ, আমি কলেজে যাম।
ভাত খাই আর তুমি তোমার ভালো হবার মন ধরছে?
হ, আমার ভালো বান্ধব।
কি কবা আমার দর্শকরা, তুমি কি কবা?
সবার কাছে আমি আশীর্বাদ চাই আর কিছু সহায় সাহায্য চাই যেন আমি ভালো হই।
তুমি মানুষের কাছে সহায় চাও না?
হ, আমি লেখাপড়া করুম ভালো করে, স্কুল কলেজে যাম।
তুমি কোন কোন স্কুলে যাও?
Chakla high secondary.
Chakla higher secondary. দেখেন স্কুলে যাব, আর ইনার ক্লাসমেট যেহেতু আছে আর যারা চিনেন সবাই এই অঞ্চলের, আপাতত কুখিলা চাকলার সব ব্যক্তির কাছে আমি প্রচুর পরিমাণে শেয়ার চাই, কারণ আপনাদের অঞ্চলের মানুষ। গতিকে আপনারা দয়া করে ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন, আর সবাই এক টাকা দুই টাকা দশ টাকা যে যা পারেন, আর সবাই দয়া করে ইনার মায়ের মুখ মিশায় শাহিদার মুখ মিশায়া দয়া করে আপনারা দিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আমি দিলাম।